আমায় ডেকো না ডেকো না যাব মদিনা, সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না। আমায় ডেকো না ডেকো না যাব মদিনায়, সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না। আমায় ডেকো না। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। ছটফট করে যেতে মনটা সোনার মদিনা, তোমরা বাধা দিও না, আমায় ডেকো না ডেকো না যাব মদিনা। সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না, আমায় ডেকো না। কুল কায়নাতের নবী রহমতের খনি, কুল কায়নাতের নবী রহমতের খনি, নবী বিনে জান্নাতের দরজা খুলবে না, তোমরা কেন বুঝো না, আমায় ডেকো না ডেকো না যাব মদিনায়। সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না, আমায় ডেকো না। বলে তৈয়ব চিশতি উম্মতেরই মুক্তি, বলে তৈয়ব চিশতি উম্মতেরই মুক্তি, করিতে এলো আমার হায়াতুন নবী, মাফ করাইতে উম্মতের গুনাহ। তোমরা কেন বুঝো না, আমায় ডেকো না, আমায় ডেকো না ডেকো না যাব মদিনা। সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না। বলে তৈয়ব চিশতি উম্মতের মুক্তি করিতে এলো আমার হায়াতুল মুরসালিন নবী, করাইতে উম্মতের গোনা। আমায় ডেকো না ডেকো না যাব মদিনা, সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না। আমায় ডেকো না ডেকো না যাব মদিনা, সব ছাড়তে পারবো নবীকে ছাড়তে পারবো না।